আওয়ামী লীগ নির্বাচন বর্জনের দল নয়, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে চান এবং সেই সুযোগটা উনি চাইছেন।
হাসিনা বারোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে কিন্তু একটি কথাও বলেননি। এই নির্বাচন বন্ধ করুন এটিও কিন্তু বলেননি।
শেখ হাসিনা পরিষ্কার করে বলেছেন ইতিপূর্বে যে আওয়ামী লীগ নির্বাচন বর্জনের দল নয়, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে চান এবং সেই সুযোগটা উনি চাইছেন ওয়ার্ল্ড community র কাছে। এবং তিনি দাবি জানিয়েছেন যে উনি ওনাদের উপরে যে নিষেধাজ্ঞা, অবৈধ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেটা প্রত্যাহার করলে তাহলে তিনশো আসনে প্রার্থী দিয়ে এরা নির্বাচন করতে চান। ফলে বিএনপি দুই হাজার চোদ্দ এবং চব্বিশে নির্বাচনে অংশগ্রহণ করে নাই, তারা প্রতিহতের ডাক দিয়েছে, তারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে। আওয়ামী লীগ এ ধরনের কোন সন্ত্রাসী সংগঠন নয় বলে উনি এটাকে প্রতিহত করার বা তোমরা ভোট দিতে কি বলে কি বলে সেখানে বাধ্য হবা বা যাবা একথা বলেনি। যেমন আইন বহির্ভূতভাবে সরকার প্রধান, ইন্টারিম সরকার প্রধান মোহাম্মদ ইউনূস সহ সরকারি কর্মকর্তারা আমাদের আরপিও ভঙ্গ করে তারা হা রেফারেন্ডামের পক্ষে তারা ইয়ে করছে, ক্যাম্পেইন করছে, যেটা অবৈধ, এবং তাদের একটা অসৎ উদ্দেশ্য আছে। একই দিনে সাধারণ নির্বাচন এবং রেফারেন্ডাম। এই রেফারেন্ডামটা মূলত আপনারা জানেন যে এটা তাদের সেই জুলাই সনদ, তথাকথিত জুলাই সনদ, সেই জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে একটা রায় নিয়ে তারা সংবিধানে হাত দিয়ে সংবিধান পরিবর্তন করতে চায় এবং সেই সংবিধান পরিবর্তন যেখানে সেই অসৎ চিন্তা, সেক্ষেত্রে আওয়ামী লীগ ওয়াকওভারও দিতে চায় না। আমি মনে করি যে এটা ওনার ওনার হয়তো একটি টেকনিক যে উনি এই নির্বাচন প্রতিহত করা বা বয়কট করা অথবা কি বলে যে এমন কিছু চান না যে নির্বাচনমুখী একটি দল, গণতান্ত্রিক একটি দল আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠনে রূপান্তরিত হয়ে ভায়োলেন্স ক্রিয়েট করুক অথবা নির্বাচন থেকে সরে যাক, বিএনপির পদাঙ্ক অনুসরণ করুক। তো সেক্ষেত্রে আমার আমার ওইটাই মনে হয়েছে, সেটা হচ্ছে যে যে শেখ হাসিনার বক্তব্যে এ বিষয়টা ওভাবে আসে নাই, কিন্তু ওনার বিভিন্ন বক্তব্যে উনি দলীয় নেতাকর্মীদেরকে, ভোটারদেরকে এই না ভোট দেওয়ার জন্য উনি বলছেন এবং প্রয়োজন হলে ভোট কেন্দ্রে যাবেন না যেখানে নৌকা নাই, মানে নো ভোট নো ভোট। হ্যাঁ, তো সেই স্লোগানটা রাখছে। এখন জনগণের যে will force, আমি একজন ভোটার, আমি ভোট দিতে চাই, এখন সেটা আমরা কাকে দেব? আমরা জানি বিএনপি এবং জামাত তারা ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে, একদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর স্টিম রোলার চালাচ্ছে, অন্যদিকে প্রত্যেকেই তাদের ভোট প্রার্থনা করতেছে যাতে আওয়ামী লীগের ভোটাররা এসে ভোট দেয়।
ওকে। টে আ টেক্সট মেসেজ দিয়েছেন কাকে?
হুম
যে মানে কিভাবে কি, কি লিখে কি লিখেছেন উনি?
আমাকে আমাকে হুম আচ্ছা, ওটা ইন ডিটেইলস নাই বললাম, ইনফরমেশন ফিড ইন করেছেন। হ্যাঁ,
জি, জি বুঝতে পেরেছি। তো এই এই এ থেকে মানে তার এই বক্তব্য যেমন ধরেন আমরা একটু আলোচনা করছিলাম, তিনি তো পাঁচ দফা দাবি উত্থাপন করেছেন।
হুম
কিন্তু ধরেন প্রথম দফায় হচ্ছে ইউনূস সরকারকে পদত্যাগ করতে হবে। তাই তো? তার অধীনে কোন নির্বাচন নয়।
জি জি জি
তো পদ ধরেন কথার কথা ইউনূস সরকার তার দাবি মেনে নিয়ে পদত্যাগ করল। দেন সেই রূপরেখা কোথায়?
আমার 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 যেটা মনে হয় এভাবে যে উনি আগে এভাবে আউটলাইন দিয়েছেন, যেটা হলো যে কনস্টিটিউশন অনুযায়ী উনি প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করেননি, পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে দেননি। উনি বিলিভ করেন এবং আমরাও বিশ্বাস করি যে মানে আমাদের সংবিধান অনুযায়ী ওনার সরকার এখনো বহাল। একশো ছয় ধারার সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মিথ্যার আশ্রয় নিয়ে যে একটি সরকার গঠিত হয়েছে, ইন্টারিম সরকার, কনস্টিটিউশনে এই ধরনের সরকার বলে কিছু নেই। দ্বিতীয়ত যে এর যে পদ্ধতি আছে, যে পদ্ধতিটা অনুসরণ করতে হয়, সেই পদ্ধতিতে একটা হিয়ারিং হতে হয় চিফ জাস্টিসের অধীনে অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের, এবং রাষ্ট্রপতির তরফ থেকে সেখানে একটি ইয়ে আহ্বান জানাতে হয়। রাষ্ট্রপতি আহ্বান জানান নাই, চিফ জাস্টিস এবং immediate senior most justice was in the cantonment, আমরা যেটা আইএসপিআর এর বিবৃতি থেকে আমরা জানতে পেরেছি। আর এ ধরনের কোনো হিয়ারিং হয়েছে বলে আমাদের জানা নেই, তারা কোনো রেফারেন্স দেয়নি। আসিফ নজরুল ল মিনিস্ট্রি থেকে একটা চিঠি পাঠিয়ে উনি একটা কি বলে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন। তো ফলে আমরা যেমন ওখানে কোনো প্রশ্নের মুখোমুখি হই নাই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসেবে, শিক্ষামন্ত্রী নওফেল সাহেব, তারপরে তথ্যমন্ত্রী আরাফাত সাহেব, ওনারা মন্ত্রী হিসাবেই সেখানে পরিচিতি পেয়েছেন। Nobody raised any question or ask any question regarding this matter.
আমরা এটা নিয়ে একটু আলোচনা করছিলাম। ধ- ধরেন আ ফরেন আ ফরেন করেসপন্ডেন্স ক্লাব তারা শেখ হাসিনাকে প্রাইম মিনিস্টার বলে উ- সম্বোধন করেছেন। আপনি বলতেছেন যে শিক্ষামন্ত্রী কিংবা তথ্যমন্ত্রী তাদেরকেও এই তাদের মন্ত্রিত্বই বহাল রেখে তারা সম্বোধন করেছে।
জি
তাই তো?
জি জি।
তার মানে কি ফরেন করেসপন্ডেন্স ক্লাব এই ড- ডক্টর ইউনূস সরকারের সরকারকে স্বীকার করে না। বিষয়টি কি এরকম?
যদি অর্থবোধক দিকে আমরা দেখতে চাই, কারণ আমাদের ওয়েস্টার্ন মিডিয়ার আমার জানা মতে অধিকাংশ মিডিয়া প্রতিনিধি এখানে উপস্থিত ছিলেন এবং তারা অত্যন্ত প্রাজ্ঞ এবং আইনের ব্যাখ্যা বিশ্লেষণে তারা সক্ষম। আমি বিশ্বাস করি যে এই বিষয় নিয়ে তারা কন্ট্রাডিক্ট করতে পারতেন বা প্রশ্ন করতে পারতেন, আমাদেরকে সেটা মোকাবেলা করতে হয়নি, আর আমরা ওখানে কম্প্রোমাইজও করি নেই।
জি। আর সাবির ভাইয়ের সঙ্গে আমরা একটু আলাপ করছিলাম। এই যারা করেসপন্ডেন্টস তারা কি সবাই ইন্ডিয়ান নাকি আ আ আপনি ওয়েস্টার্ন মিডিয়া বলছেন, ধরেন ওয়েস্টার্ন মিডিয়া কিন্তু ধর কথার কথা আমি আ আমেরিকাতে কাজ করি। কিন্তু আমি তো একজন বাংলাদেশী, তাই না? এখন আমি যদি সিএনএন এও কাজ করি, আমি তো একজন দিন শেষে তো আমি একজন বাংলাদেশী। সো আ ইন্ডিয়ান অনেক সাংবাদিক, অনেক সাংবাদিক মানে কি প্রত্যেকটা আ গণমাধ্যমেই সারা পৃথিবীর সব গণমাধ্যমে বিশেষ করে প্রভাবশালী গণমাধ্যমে ইন্ডিয়ান অনেক করেসপন্ডেন্ট রয়েছেন। তো আপনাদের এই ক্লাবে কিংবা এখানে যে উপস্থিত যেই সাংবাদিকরা
একটা সেকেন্ড আমি
সাবির ভাই, আমি কি প্রশ্নটা ঠিকমতো আগাচ্ছি?
<chuckles> আগাচ্ছেন, কিন্তু এই প্রশ্নটার মানে মানে আমি বুঝতে পারছি না যে ওরা,
জি
ওকে। আপনি বলছিলেন তারা ইন্ডিয়ান। সো এই, এই সাংবাদিকরা কি ইন্ডিয়ান নাকি অন্যান্য নেশন?
আমি বলছি যে মেজরিটি ইন্ডিয়ান
তাদের ন্যাশনালিটি কি? করেসপন্ডেন্টদের।
আমি আমি বিশ্বাস করি যে সাবির মোস্তফা ভাই, উনি যেহেতু বিবিসির কি বলে ব্যুরো চিফ ছিলেন বাংলাদেশের, এবং উনি না head of B B C Bangla বিভাগ ছিলেন, বাংলা বিভাগ ছিলেন, বাংলা
Bangla service.
বিভাগের প্রধান।
সার্ভিস ছিলেন, এবং ওনাকে কিন্তু কেউ কেউ বিবিসি বাংলা ভাষণ বলেন নাই, উনি বিবিসিরই প্রতিনিধি বা লিড করতেন। আমরা মনে করি এখানে দক্ষিণ এশীয় bureau headquarter, South Asian headquarter Delhi, এবং সেখানে যারা উপস্থিত ছিলেন বেশ কিছু হোয়াইট পার্সোনালিটিস ওয়ার দেয়ার এবং মিডল ইস্টার্ন পিপল দেয়ার, এবং যারা প্রতিনিধিত্ব করেছেন বিশেষ করে যিনি প্রেসিডেন্ট, উনি প্যালেস্টিনিয়ান কি বলে প্যারেন্টাল অ্যানসেস্ট্রির অধিভুক্ত সিরিয়ান নাগরিক, কিন্তু এখানে উনি এফসিসি ক্লাবের president. So it doesn't mean যে উনি ইন্ডিয়ান। তো সে সে কারণে বলছি যে আমাদের ওইভাবে আইডেন্টিফিকেশন করা বোধ হয় ঠিক না। ঠিক না হচ্ছে যে তারা প্রতিনিধিত্ব করছে, যেমন সিএনএন এর প্রতিনিধি যিনি ছিলেন এবং দুজন প্রতিনিধি তারা কোশ্চেন করেছেন, ব্লুমবার্গ নিউজের প্রতিনিধি এবং একজন আমেরিকান, একজন ভারতীয়, দুইজন ছিলেন। আমরা ওয়াশিংটন পোস্টের প্রতিনিধি পেয়েছি যিনি আমেরিকান। আমরা আরটি, রাশিয়ান চ্যানেল আরটি যেটা, ওনাদের প্রতিনিধি পেয়েছি রাশিয়ান। জাপান টাইমসের প্রতিনিধি তিনি তিনি সোফার মিডল ইস্টার্ন মিডল ইস্টের কোনো একটি দেশের, I could recall in a while.
G.
So that's not the matter. The conference room full এবং আউটসাইডের রুম তারা অতিরিক্ত একটি টেলিভিশন পাশে দিয়েছিলেন, কারণ স্থান সংকুলন না হওয়াতে।
আমি বুঝতে পেরেছি। জি। মোহাম্মদ আলী সিদ্দিক, আপনি আমি আরেকটা শেষ প্রশ্ন করে সাবির মুস্তাফার কাছে ফিরছি। আমরা আমেরিকাতে, আপনি জানেন আপনি আমেরিকায় থাকেন, যে আমরা ধরেন প্রেসিডেন্ট, সে যত পুরনো প্রেসিডেন্টই হোক না কেন, আমরা বলি মিস্টার প্রেসিডেন্ট। তাকে কোনো সময় আমরা এক্স বলি না, তাই না?
জি
সেটা ধরেন বুশ, প্রেসিডেন্ট বুশ হোক, প্রেসিডেন্ট ওবামা হোক, কিংবা তারও আগে যদি যাই, it doesn't matter.
জি
তাকে সব চিরকালই প্রেসিডেন্ট বলা হয়। অ্যা তো শেখ হাসিনাকে কি প্রাইম মিনিস্টার বলতে তারা আমেরিকানরা ফলো করে?
এরকম আমার কাছে মনে হয় নাই। আর কার কি মনে আছে সেটাও ব্যাখ্যা করে এটার অথেন্টিসিটি প্রমাণ করাটা কষ্টকর। তবে in the legal way what we explained or our panelist explained that things that uh, none of the illegitimate, illegal, authoritarian government never ever permitted by or authorized by the legal battle. যেটা আপনারা জানেন যে জিয়াউর রহমানের সামরিক শাসন, হোসেন মোহাম্মদ এরশাদের সামরিক শাসন, তাদের যত অর্ডিন্যান্স হাইকোর্ট সবগুলাকে নাল অ্যান্ড ভয়েড করে দিয়েছে এবং তাদের দুইটা গভর্নমেন্টকেই ওই সময় এটা অবৈধ সরকার হিসেবে মানে উচ্চতর আদালত থেকে ঘোষণা দেওয়া হয়েছে। সো আমরা বিশ্বাস করি যে এই যে মানে তথাকথিত ইন্টারিম গভর্নমেন্ট, সেটাও আইনের দৃষ্টিতে অবৈধ এবং এটা ভবিষ্যতে সরকারের ধারাবাহিকতা রক্ষার জন্য হয়তো তাদের নাম থাকবে, কিন্তু তারা লিগ্যাল পয়েন্ট অফ ভিউতে কখনো ভ্যালিড ভ্যালিডিটি পাবে না।